আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, তোমাদের মাঝে নিয়ে আসলাম অস্থির একটা আইডি কালেকশন। এই আইডিতে অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং ড্রেস কালেকশন আছে। তোমরা যারা এই আইডিটা নিতে চাও তারা আমার ইমোতে অথবা whatsapp মেসেজ দিতে পারো অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন। আর হ্যাঁ গাইস, তোমরা যারা আইডি কিনতে আসো এবং বলো যে আপনি ট্রাস্টেড কিনা সেটা কিভাবে বুঝবো, তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান আপনাদের বিশ্বাস করতে হয় তাহলে ভাই আপনারা আমার পেজে যান, যে পেজের রিভিউ গুলো দেখতে হবে। আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি ট্রাস্টেড। আর হ্যাঁ ভাই, আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করিনি এবং কখনো কারোর সাথে প্রতারণা করবো না। আপনাদের দোয়া যদি সাথে থাকে তাহলে সামনের দিকে ইনশাল্লাহ আরো অনেক এগিয়ে যাবো। আর ভাই আইডিটা পেজ প্রমোশনের জন্য 50% ডিসকাউন্টে সেল করা হচ্ছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই নেবেন। আর আইডি 100% সেল যাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না ভাই। আর সব থেকে বড় কথা, আমি এই লাইনে কারোর সাথে প্রতারণা করার জন্য আসিনি। আর হ্যাঁ, আমি একজন মুসলিম ঘরের সন্তান, আর পরকালে সবার হিসাব দেওয়া লাগবে, ঠিক আছে ভাই? তো আমি কারোর সাথে কখনো প্রতারণা করবো না, এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই। আর হ্যাঁ ভাই, অনেকে আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা আমার কাছে মেসেজ দিও না, কারণ ভাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না। তো গাইস, অনেকে আছেন যারা বলে যে এত বড় আইডি, আইডি সিকিউরিটি বিষয়টা কি, তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি সিকিউরিটি দিয়ে থাকি। আর গাইস, আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি তাহলে আপনাদের দ্বারা আমার 4-5টা আইডি বিক্রি হবে। তো গাইস, তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, যারা নিতে চান তারা দেখুন, নিচে মেসেজ বলে একটা অপশন এসেছে, ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে মেসেজ দিতে পারেন, অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার ইমোতে অথবা whatsapp যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
Are you all my